শত সহস্র মানুষের স্লোগান জিয়াউর রহমান জিন্দাবাদ, খন্দকার মোশতাক জিন্দাবাদ। এবং বিপ্লবের সমর্থনে মানুষ তাদের ফুল দিচ্ছে, তাদেরকে মিষ্টি খাওয়াচ্ছে। যাই হোক, এভাবেই তিনি নেতৃত্বে চলে আসেন এবং গ্র্যাজুয়ালি ওই সাতই নভেম্বরের সৈনিক বিপ্লবের মাধ্যমে, একটা গৌরবময় বিপ্লবের মাধ্যমে সতত শ্রমিক, এই সাধারণ মানুষ ওই বিপ্লবকে সৈনিকরা যখন বেরিয়ে আসে তখন তাদের পক্ষে স্লোগান দেয়, তারাও মিছিল বের করে। এটা আমি নিজের চোখে দেখেছি, এটা অন্যের চোখে দেখার গল্প নয়। আমার জীবনে আমি মানুষকে এত খুশি হতে দেখিনি। ঈদে যায় মানুষ খুশি হয় না, একে অপরকে আলিঙ্গন করে, ঠিক তদ্রূপভাবে ওই দিনটাতে আমার একটা মানে একটা একটা ই ছিল, নেশা ছিল বা একটা মজা করার জায়গা ছিল যে আমি ওই সময় মন খারাপ লাগলে রিক্সা করে ঘুরে বেড়াতাম। তো সারা ঢাকা রিক্সা করে ঘুরে বেড়িয়েছি, চকবাজারে গেছি, কমলাপুর গেছি, মিরপুর গেছি, যেখানেই গেছি শত সহস্র মানুষের স্লোগান জিয়াউর রহমান জিন্দাবাদ, খন্দকার মোশতাক জিন্দাবাদ। এবং বিপ্লবের সমর্থনে মানুষ তাদের ফুল দিচ্ছে, তাদেরকে মিষ্টি খাওয়াচ্ছে। এই এক অপরূপ দৃশ্য। এই বিপ্লবের মাধ্যমেই জিয়াউর রহমান ক্ষমতায় আসেন। পরে এটা বাংলাদেশের মানুষের কাছে আরেকটি ডিলেমার কথা হবে যে খালেদ মোশাররফ দেশের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে প্রধান সামরিক শাসক বানিয়েছিল, প্রধান সামরিক আইন প্রশাসক, C M L A, chief martial administrator. সেটা কে? সেটা হচ্ছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি A S M Sayem. Abdul Sayem পরবর্তীকালে এক বঙ্গভবন নামে একটা স্মৃতি কথা লিখে গেছেন, সেখানেও তিনি এসব কথা বলেছেন যে being the chief justice of the country he had to bear that title প্রধান সামরিক আইন প্রশাসক। আস্তে আস্তে জিয়াউর রহমানের যেহেতু যে সমস্ত কার্যক্রমের মূল ব্যক্তি ছিলেন জিয়াউর রহমান, যেমন সেনাবাহিনীকে নিয়ন্ত্রণ করা, সেনাবাহিনীকে নিয়ন্ত্রণ করা মানে এর আর একটা কৃতিত্ব, মানে আমরা যে মানে অনেকেই মনে করেন যে জিয়াউর রহমানের আমরা যারা ভক্ত অনুরক্ত যারা, তারা খামাখাই অনেক কথাবার্তা বলি, এটা একটা নির্মম সত্য কথা। কর্নেল তাহের বিদ্রোহের ডাক দিয়ে সেনাবাহিনীর সমস্ত সৈনিকরা বেরিয়ে আসলো, শুধুমাত্র ঢাকা না, সমস্ত সেনাবাহিনী সেনা এটা অসম্ভব একটা উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল অনিয়ন্ত্রিত অবস্থা। আপনি শুনলে অবাক হবেন যে জিয়াউর রহমান তার জীবনের ঝুঁকি নিয়ে এই অবস্থার মোকাবেলা করেছে।
সৈনিকদের আহ্বান, এটা রেকর্ডেড বার্তাই আছে যে মানে সৈনিকরা যারা ফিরে, যারা যারা বের হয়ে গেছে তারা ফিরে আসো, অস্ত্রসহ ফিরে আসো, তোমাদের কোনো ভয় নেই, তোমাদের মাফ করা হলো, ইত্যাদি ইত্যাদি। তারা সবাই ফিরে এসছে, অধিকাংশই ফিরে আসছে, কিছু কিছু হয়তো ফিরে আসেনি, সেটা বিরাট সময় ছিল। এখন একজন মানে একজন আমেরিকান অ্যানালিস্ট বলেন যে Ziaur Rahman saved Bangladesh Army from an impending doom.